Action to action, action to action.
আপনারা মেনে নিয়ে যথাযথ ব্যবস্থা নিন এবং দ্রুত স্থায়ী ক্যাম্পাস বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করুন। সেই সাথে আমরা কোনো কোনো সময় শুনতে পাচ্ছি কোনো এক একক উপদেষ্টার টালবাহানার কারণে এই স্থায়ী ক্যাম্পাসের বরাদ্দ পিছিয়ে যাচ্ছে। আমরা চাই পরবর্তী একনেক সভায় পুনরায় এই বাজেট উত্থাপন করা হোক এবং দ্রুত সময়ের মধ্যে এই বাজেট রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের হাতে হস্তান্তর করা হোক। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার যে যেই অন্তর্বর্তীকালীন সরকার এই ছাত্র জনতার রক্তের উপর দিয়ে গঠিত হয়েছে, সেই সরকার ক্ষমতায় থাকা।
জানাবো আজকে অথবা আগামীকাল যেদিনই একনেকের বৈঠক হবে, অবশ্যই অবশ্যই রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের হাই ক্যাম্পাসের জন্য বাজেট বরাদ্দ নিশ্চিত করতে হবে। আর এর সাথে সাথে হাই ক্যাম্পাস নির্মাণের সকল মন্ত্রণালয়ের অনুমতি অনুমোদন সহ ইউজিসি একনেক সহ সকল জায়গা থেকে অনুমোদিত হয়ে আসছে বিশ্ববিদ্যালয়ের বাজেট সহ সব কিছুই, কিন্তু আজ পর্যন্ত এখানে স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করা হয় নাই। শুরু থেকে।